অনেক সময় আমরা দেখি ছেলেরা মেয়েদের মনের কথা বুঝতে পারে না। একটা মেয়ে হাসছে কিন্তু ভেতরে দুঃখিত, আবার কখনো চুপ থাকলে মনে হয় সে রেগে আছে, আসলে শুধু ভাবছে। মেয়েদের মন বোঝা কঠিন হলেও অসম্ভব নয়। আজকের এই ভিডিওতে আমি জানাবো মেয়েদের মনের কথা জানার কয়েকটি অসাধারণ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কৌশল, যা শুধু সম্পর্ক গড়বে না, বরং আপনাকে একজন বুদ্ধিমান, সহানুভূতিশীল ও বিশ্বস্ত ব্যক্তি হিসেবে তুলে ধরবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, অভাষাগত সংকেত, বডি ল্যাঙ্গুয়েজ পড়ুন। মেয়েদের অনেক কথা তাদের মুখে নয়, বরং চোখে, হাসিতে, হাতের ভঙ্গিতে লুকিয়ে থাকে। যেমন, যদি সে আপনার দিকে বারবার তাকায় কিন্তু কথা বলে না, সম্ভবত আগ্রহী। যদি কথা বলার সময় চোখ এড়িয়ে যায়, হয়তো অস্বস্তিতে আছে বা মিথ্যা বলছে। হাত দিয়ে চুল সাজানো, হাসি চেপে রাখা, এগুলো আকর্ষণের লক্ষণ। নিজের বডি ল্যাঙ্গুয়েজেও খেয়াল রাখুন। খোলা ভঙ্গি, হালকা হাসি, আত্মবিশ্বাসী আচরণ, এগুলো মেয়েদের কাছে ইতিবাচক সংকেত পাঠায়। নাম্বার ২, প্রশ্ন করুন, কিন্তু ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট। তুমি আমাকে পছন্দ করো? এই ধরনের সরাসরি প্রশ্ন অনেক সময় মেয়েদের অস্বস্তিতে ফেলে দেয়। বরং ইনডাইরেক্ট প্রশ্ন করুন, যেমন, তুমি কার সাথে সবচেয়ে বেশি সময় কাটাতে পছন্দ করো? এমন কে আছে যার সাথে কথা বললে ভালো লাগে? এতে সে নিজেই আপনার কথা উঠিয়ে আনবে যদি আগ্রহী হয়। নাম্বার ৩, সময় দিন, জোর করবেন না। মেয়েদের মন জয় করতে ধৈর্য সবচেয়ে বড় অস্ত্র। অনেক ছেলে প্রথম দেখাতেই বেস্ট ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বানাতে চায়, কিন্তু মেয়েরা সম্পর্কে গভীরতা চায়, তাড়াহুড়ো নয়। কি করবেন এটাই ভাবছেন তো? তাহলে শুনুন। প্রতিদিন মেসেজ করুন, কিন্তু ওভার করবেন না। তার আগ্রহ, শখ, স্বপ্ন এগুলো জানার চেষ্টা করুন। সে যখন নিজে থেকে কথা শুরু করবে, বুঝবেন আপনি তার আস্থা পেয়েছেন। নাম্বার ৪, আপনার নিজের মনটাও খুলুন। মেয়েরা শুধু নিজের কথা বলতে চায় না, তারা চায় আপনিও আপনার মন খুলুন। যখন আপনি নিজের ভয়, স্বপ্ন, দুর্বলতা নিয়ে খোলামেলা হবেন, তখন সেও নিজেকে খুলবে।
উদাহরণ: আমি আসলে একা থাকতে ভয় পাই, তুমি কি কখনো এমন ফিল করো? এতে সম্পর্কে গভীরতা আসে আর মনের কথা বলা সহজ হয়ে যায়। নাম্বার 5, মন জয় করার চেয়ে বোঝার চেষ্টা করুন। মেয়েদের মনের কথা জানার আসল কৌশল হলো তাদের বোঝার চেষ্টা করা। যখন আপনি সত্যিকার অর্থে তার অনুভূতি, চিন্তা ও প্রয়োজনকে গুরুত্ব দেবেন, তখন সে নিজেই আপনার কাছে মন খুলবে। মনে রাখবেন, মেয়েদের মন জয় করার চেয়ে বড় কথা তাদের মনকে সম্মান করা। এই কৌশলগুলো শুধু মেয়েদের মন জানার জন্য নয়, এগুলো আপনাকে একজন আরও ভালো মানুষ বানাবে। কারণ সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া, সম্মান আর সহানুভূতি দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।